Hello friends, welcome back to my channel Suchandra's ভ্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। আজকে হলো রবিবার আর এখন বাজে 9:30। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর সকালে উঠে সোমনাথ গেছে বাজারে, আর ছেলে খেলতে গেল, আর বিছানা এখনও গোছানো হয়নি। এই দেখো বিছানার অবস্থা খুবই শোচনীয় এ ঘরে। আর এখানে এই যে আমার বাবা এখন আনাজ কাটতে বসেছে, মানে আদা রসুন সব ছাড়াচ্ছে। আর ব্রেকফাস্টের জন্য তরকারি বসিয়েছি। আজকে ব্রেকফাস্টে হবে আলু চচ্চড়ি, আর তার সাথে ওটা আমাদের রোজই হয়, রোজ মানে প্রত্যেক রবিবারই হয় এরকম কড়াতে করে কুমড়ো আলু চচ্চড়ি আর তার সাথে মুড়ি খাওয়া হবে। আর বাজার থেকে আসুক, তারপর বেলা রান্না বান্না সব শুরু হবে। আর এখন ঘরগুলো আগে পরিষ্কার করে নিই, নিয়ে তারপর টেবিলের অবস্থাটাও খারাপ, এই যে সব বইপত্র সব কিছু ছড়ানো রয়েছে। তো এবার এখন আগে পরিষ্কারের কাজটা করে নেবো, নিয়ে তারপর রান্না বান্না সব শুরু করব। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো। এখন ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। বিছানাটা প্রায় গোছানো হয়ে গেছে, কম্বলগুলো পাট করে জায়গা মতো সব রেখে দিয়েছি। আর এবার বালিশগুলো, একটা বালিশ পাশের ঘরে ছিল সেখান থেকে নিয়ে এসে রেখে দিলাম, দিয়ে সামনেটা একটু ভালো করে ঝেড়ে নিলাম। আর মেনলি কি বলো তো, শীতকালে বিছানা গোছানো মানে কম্বল পাট করাটা একটা বিশাল ব্যাপার। আর তাও তো আমাদের দুটো কম্বল, একটা বিশাল বড় আর একটা সিঙ্গেল আছে, তো এটাতেই আমাদের হয়ে যায় তিনজনের। আর কম্বল পাট করতেই একটু টাইমটা বেশি লাগে, না হলে আর কি। আর এদিকে দেখো বিছানার সাইডে চাদরটা একটু কুঁচকে গিয়েছিল, সেটা আবার ভালো করে চাদরটাকে ভেতরে ঢুকিয়ে সুন্দর করে জায়গাটা আবার ঝেড়ে নিলাম। তো বিছানা গোছানো কমপ্লিট। আর এরপর দেখো বিছানার পাশে যে টেবিলটা রয়েছে, তো টেবিল ওয়ার্ড্রপ যাই হোক, তো তার উপর তো জিনিসপত্র থাকে, ওটা তো রাত্রে রোজই ওখানটা পুরো জাম হয়ে যায়। আবার সকালের দিকে আমি আবার ওখানটা পুরো খালি করে পরিষ্কার করে নিই। এটা শুধু সকালবেলা নয়, অনেকবারই হয়। তো যে কেউ কোনো জিনিস নিয়ে এসে ওর ওপরেই রেখে দেয়, আমি আবার সেগুলো জায়গা মতো তুলে জায়গায় একদম যেখানে জিনিস সেখানে রাখি। আর তার সঙ্গে টেবিলের ওপরটা একটু ভালো করে পরিষ্কারও করে নিলাম। নিয়ে এবার ড্রেসিং টেবিলের কাঁচটা একটু ভালো করে মুছে ড্রেসিং টেবিলের ওখানে যে সমস্ত জিনিসগুলো রাখা ছিল সেগুলোও একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। মানে মোটামুটি গোটা ঘর একদম ভালো করে পরিষ্কার করা হয়ে গেল।
এবার ঘরের মেঝেটা একটু ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, এই দেখো। আর আজকে রান্না বান্না রবিবার জানো তো, রবিবার মানে তো রান্না বান্নার একটা বিশাল আয়োজন থাকে। তো এখনও অবধি ঠিক আছে যে দুপুরবেলা আজকে বিরিয়ানি হবে। তো ছেলে অনেক দিন ধরেই বলছিল বিরিয়ানি করার জন্য, আজকে ফাইনালি ঠিক হয়েছে যে বিরিয়ানি করা হবে। তো সোমনাথ তো বাজার থেকে চলে এসেছে, আর বিরিয়ানির জন্য সব কিছু জিনিসপত্রও নিয়ে এসেছে। আর এরপর আমি ঘরের কাজ কিছুটা এগিয়ে নিয়ে তারপর আবার রান্নার দিকে যাব। আর বিরিয়ানি করা মানে কি বলো তো, এই সমস্ত রান্না করতে গেলে অনেকটা টাইম লাগে। তো সেই জন্য একবার যদি রান্নায় ঢুকে পড়ি তখন আর এদিকের কাজগুলো একদমই হবে না। তো তার জন্য আগে যাচ্ছি, আগে ঘরের কাজটা গুছিয়ে নিয়ে তারপর যাচ্ছি রান্নার দিকে। আর দেখো এই ঘরটাও ঝাঁট দেওয়া হয়ে গেল। আর বারান্দাটা ভালো করে জল ঢেলে ধুয়ে নেবো। আর টুকটাক কিছু জিনিসপত্র আছে কাচাকুচির, তো সেগুলো আবার বারান্দায় আজকে কাচবো বসে। এই দেখো কে আজকে রান্নাঘরে এসেছে, মানে বিরিয়ানি ভালো মন্দ রান্না হলে দেখবে সবারই একটু ভালো লাগে। তোমার ছেলে চলে এসেছে এখন তাড়াতাড়ি করে, এখন পেঁয়াজ ভাজা হচ্ছে, তো পেঁয়াজটা ও নাড়ছে। যাই হোক, এটাই বেশ ভালো লাগে কি বলো তো, সবাই মিলে একসাথে থাকলে। আর সোমনাথ তো রয়েছেই, আমি যতক্ষণ রান্না করি সোমনাথ ততক্ষণই থাকে, একবার এদিক আসছে একবার ওদিক যাচ্ছে, একবার এটা দিয়ে দিচ্ছে ওটা দিয়ে দিচ্ছে। আর আজকে আমার ছেলেও চলে এসেছে। আর আমি পেস্ট করে নিলাম আদা রসুনটা নিয়ে, এবার মিক্সিটা একদম এই তলায় তাক আছে সেখানে তাকেই রাখা থাকে, কারণ এই টেবিলটা না একটু ছোট, মানে গ্যাসের পাশের জায়গাটা খুবই অল্প, তার জন্য এখানে রাখলে না অনেকটা জায়গা নিয়ে নেয়, সেই কারণে তলার তাকেই রেখে দিই। এ দেখো পেঁয়াজটা পুরো ভাজা কমপ্লিট। আর এখানে জেঠিমা দাঁড়িয়ে দেখছে, বলছে সবাই মিলে একসাথে রান্না করছে, সেটা জেঠিমা দেখতে এসেছে। এই যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখান দিয়ে দেখছে। আর এরপর দেখো পেঁয়াজটা ভেজে এবার আদা রসুন দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটা দিয়ে এটা একটু বেশ করে কষবো এখন অনেকক্ষণ ধরে। তো আজকে প্লেন রান্না, বিরিয়ানি আর চিকেন যেটা করব সেই চিকেন কষাটা হবে।
আর বিরিয়ানিতে তো চিকেন দেবো, আর মা বাবার জন্য এমনি প্লেন চিকেন হবে আর ভাত হবে। আর জেঠিমার আজকে একাদশী, তো জেঠিমা কিছুই খাবে না। এই দেখো সোমনাথ তেজপাতা দিয়ে দিল ধুয়ে, ও এটাই করে। আমি যখন রান্না করি হঠাৎ কোথা থেকে এলো, এই দেখো এই দেখো একবার এসে তাড়াতাড়ি করে নেড়ে দিচ্ছে। ও এটাই করে। হঠাৎ দেখলাম কোথা থেকে এসে একটা লঙ্কা দিয়ে দিল, তারপর দেখলাম কোথা থেকে এসে একটু বেশি করে তেল দিয়ে দিল। ও এটাই করে। কিছুটা ভালো লাগে, আবার এক এক সময় একটু রাগও ধরে যায়, গন্ডগোল হয়ে যায় সব। আর দেখো পাশের গ্যাসটাতে ভাত করব, তো তার জন্য জল বসিয়ে দিয়েছি। ভাত মানে ওই যে রাইসটা ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে থেকে প্রায় ভিজিয়ে রেখে দিতে হয় জানো তো। তো এবার জলের মধ্যে জায়ফল, জয়িত্রী, নুন, গোটা গরম মশলা, একটু ঘি সব কিছু দিয়ে নিই। এই দেখো তো অল্প একটু ঘি দিচ্ছি। আর জেঠিমা মাঝে মধ্যে এসে দেখছে যে কীরমভাবে আমি বানাচ্ছি। এই দেখো অল্প একটু ঘি দিয়ে দিলাম। তো দিয়ে জলটা ফুটলে তো তাতে চালটা দিয়ে দেবো। আর অল্প একটু নুনও দিলাম, এ দেখো একটু চিনিও দিয়েছি। আর এদিকে কড়ায় মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এরপর চিকেনটা দিয়ে দেবো। আর চিকেনটা আগে থেকে টক দই দিয়ে ভালো করে মাখিয়ে রাখা আছে। এই দেখো চিকেনটা পুরো রেডি, মানে বিরিয়ানির ভিতরে যে চিকেনটা দেয়া হবে সেটা পুরো রেডি। আর তার পাশের গ্যাসটাতে ডিম দেওয়া আছে, মানে ডিমটা সেদ্ধ করে রাখা আছে। এই দেখো চিকেনের কালারটা দারুণ হয়েছে। আর এখানে 5টা ডিম সেদ্ধ করে রেখেছি, বিরিয়ানিতে ডিম দেওয়া হবে। ডিম ছাড়া বিরিয়ানি খেতে একদমই ভালো লাগে না। এ দেখো ভাতটা পুরো কমপ্লিট, মানে একদম কি বলো তো আমার মা বাবাও খাবে, তো মা বাবার জন্য এখান থেকে একটু তুলে রেখে দেবো। মা বাবা তো বিরিয়ানিটা খেতে চায় না, তো প্লেন ভাতই অল্প একটু তুলে রেখে দেবো। আর এবার হচ্ছে মেন কাজ। এই কাজটাই না সত্যি খুব মানে টাইম লাগে, সত্যি কথা বলতে কি ভালো মন্দ রান্না করতে গেলে অনেকটা টাইম লাগে। আর কদিন ধরেই বলছিল যে খাবে, আর দেখো আমাদের রান্নাটা তো ছেলে বা স্বামী তাদের জন্যই আমাদের কাজকর্ম সব কিছুটাই। ছেলে অনেকদিন ধরেই বলছিল যে ঘরে একটুখানি বিরিয়ানি করো, তো আজকে ফাইনালি বিরিয়ানি করছি। আর এই দেখো ফার্স্টে একটু ঘি মাখিয়ে নিলাম।
তোমরা অনেকেই হয়তো করেছো বিরিয়ানি, তাও আমি ভাবলাম যে আমি যেভাবে বিরিয়ানিটা করি তোমাদের একটু শেয়ার করি। তো প্রথমে ঘি দিয়ে তারপর দেখো রাইসটা দিয়ে দিলাম, দিয়ে এবার ওতে বেরেস্তা দিলাম। আর এটা হচ্ছে ফ্রুট কালার, কাঁচা দুধ, কেওড়া জল, এই সব কিছুই তো তোমরা তো জানো মোটামুটি, আজকাল সকলেই ঘরে বিরিয়ানি বানিয়ে খায়। দেখো ডিম দিয়ে দিলাম এবার। এরপর ওই সব কিছু জিনিসপত্র দিয়ে তারপর নুন মিষ্টি পছন্দ মতো প্রয়োজন মতো দিলেই হয়ে যাবে। এই দেখো ডিম দিয়ে দিলাম আর বিরিয়ানির মশলা। আর এই দেখো সব কিছু আস্তে আস্তে ওপরে একটু একটু করে ছড়িয়ে দিলে, আর পাশেই দেখো বাটি করে আমি সমস্ত কিছু নিয়ে রেখেছি। আর এর ওপর এবার দেখো চিকেনটা দিয়ে দেবো, মানে যে চিকেনটা কষা বানানো হয়েছিল সেই চিকেনটা এবার একটু করে দিয়ে দেবো। তো এটা ফার্স্ট টাইম নয়, এর আগেও আমি অনেকবার বিরিয়ানি করেছি। এই দেখো সমস্ত কিছু দিয়ে, আর তবে কি বলতো বন্ধুরা, ঘরের বিরিয়ানিটা খুব সুন্দর হয়। তো সব কিছু দিয়ে মশলাপাতি দিয়ে আবার তার ওপর দেখো রাইসটা আবার ছড়িয়ে দিলাম, দিয়ে আবার সব কিছু দেব, দিয়ে আবার তার ওপর মশলা দেব, দিয়ে এ দেখো এক থালা ভাত পুরো দিয়ে দিলাম, দিয়ে আবার এখনও একটা থালা রয়েছে, তো এই ভাতগুলো আবার দিয়ে দেবো। এই দেখো অনেকটাই পুরো রেডি। এর ওপর এটা কেওড়া জল ছড়িয়ে দিলাম, তারপর আতর এগুলো সব তো দিতেই হয় গন্ধের জন্য। আর এর ওপর দেখো এই বেরেস্তাটা অল্প করে ছড়িয়ে দিলাম। ঘরে বানানো বিরিয়ানি না খেতেও খুব সুন্দর হয়, আর সেরকম কি বলবো শরীরের পক্ষে ভালো। দেখো আলু দিয়ে দিলাম, দিয়ে আবার এর ওপর চিকেন দেওয়া হলো, দিয়ে তারপর ভাতটা আবার যে ভাতটুকুনি বেঁচে রয়েছে তো সেটা আবার দিয়ে দেবো, দিয়ে ঘি আরও মশলা সব কিছু একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে এবার কিছুক্ষণের জন্য স্টিমে বসিয়ে দেবো। এই দেখো ফাইনালি বিরিয়ানি কমপ্লিট। আর একদম এবার দেখো সাইডটা কিন্তু ওই আটার সুন্দর করে ডো বানিয়ে সেটা দিয়ে তো কভার করতে হয়, সেটা তোমাদের দেখানো হয়নি। তো এখন পুরো বিরিয়ানি কমপ্লিট। আর আমার ছেলেকে এখন খেতে দেবো, ও একটুখানি বেরোবে, ওর তাড়া আছে, তার জন্য আগে ভাগে ওকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে।
আর আটার ডোগুলো একদম গায়ে লেগে রয়েছে, এগুলো ভালো করে ছাড়ানো হয়নি। মেনলি এগুলো ছাড়াতে গেলে এখন অনেকটা টাইম লাগবে, সেই সময়টা ওর নেই, ওর তাড়া আছে, ও এক্ষুনি বেরোবে। এই দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি ডিম, আলু, আর এই ভাতের পাশেই চিকেনও রয়েছে, আর তার সাথে দেখো স্যালাড কাটা হয়েছে। তো সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে আজকের রান্নাটা। এই যে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ওই ফার্স্ট খেলো আর বলছে ভীষণ সুন্দর হয়েছে।
দিয়েছি।
আগে এটা গোলাও, বাকি যা করেছি শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়েছি
শুকনো লঙ্কা আমরা দিই না। কেমন হয়েছে গো?
এখন।
তোমার হাতাটা সরাও।
ভালো হয়েছে?
ও ঠিক আছে,
না আর একটু দেবো।
এটা
ঠিক আছে।
গোলাও না, গোলাও,
গোলাবার কি আছে?
গোলাবে না,
গোলাবার তো কিছু নেই, এমনি দাও না হাতে করে তুলে।
গুলিয়ে দাও না, ভেতরে নাহলে পয়জনটা থেকে যাবে।
তুমি চুপ করো।
বা তা দেবে না, দেবে না, আর ঝোল দেবে না, আমি খাবো না।
একটুখানি আমার মা বাবা একটুখানি বিরিয়ানি নিয়েছে আর প্লেন সাদা ভাত নিয়েছে।
ঠিক আছে,
বিরিয়ানি পছন্দ করে না, মানে গন্ধটা আর কি ভালো লাগে না খেতে, সেই জন্য।
আমার মটন বিরিয়ানি ছাড়া খাই না। বল না বাপি, বল বাপি মটন বিরিয়ানি ছাড়া খায় না।
মটন তুমি খাও?
মিথ্যে কথা।
মটন তো তুমি খাওই না।
তাহলে বল, আর দিবি না, কত মাংস দিচ্ছে, আমি মাংস এত খাবো নাকি, ওরা খাবে কি?
আর এখন দেখো মেনলি কি বলো তো, ডাইনিংটাই মোছার ছিল, তো আবার এই ঘরের সামনেটা একটু মুছে নিলাম। মেনলি তোমরা তো দেখতেই পেলে যে বিরিয়ানিটা যখন সব কিছু দিচ্ছিলাম, দিয়ে একদম বসানোর জন্য রেডি করছিলাম, তো ডাইনিংয়ের মেঝেতে সব কিছু জিনিসপত্র নিয়ে বসেছিলাম। আর এবার ওখানে একটু আধটু পড়েওছে এটা ওটা সেটা, তো তার জন্য আবার ডাইনিংটা দ্বিতীয়বার করে মুছতে হচ্ছে। তো ডাইনিংয়ের সাথে সাথে ঘরের সামনেটাও একটু মুছে নিলাম, নিয়ে এবার দেখো হয়ে গেল। আর স্নান খাওয়া সব কিছুই হয়ে গেছে, এবার এই সামনেটা একটু মুছে নিলাম, ব্যাস হয়ে গেল।
চল
ও বাবা, আজকে বাপি চা করেছে সন্ধ্যাবেলা? হ্যাঁ বাপি তুমি চা করলে?
চল। আশ্চর্য হয়ে মরছে। হ্যাঁ, ঘুমিয়ে কাদা হয়ে বসে।
কে, আমি ঘুমোচ্ছিলাম?
হ্যাঁ, এই দিয়ে
ও বাবা,
আমাকে বড়টা এত ভালো,
কেজি চলে আসবো।
দুটো দুটো দিয়ে দে।
চারটে দেবো?
না না, দুটো।
ধরুন।
আজকে সব ছেলেরা অ্যাক্টিভ, তাই তো? সোমনাথ বিস্কুট দিচ্ছে, আমার বাবা চা করে নিয়ে এসছে। বাহ, খুব ভালো, খুব ভালো। রোজ এরম করবে তো? হ্যাঁ, এরম রোজ করবে।
এখন বাজে প্রায় 9:30, আর আলু ভাজা করছে সোমনাথ, তার সাথে কি বিনস দিয়েছে। তো আজকে সন্ধেবেলা আমি বলেছি আর ভালো লাগছে না, সকাল থেকে প্রচুর খাটাখাটুনি হয়েছে, তো তার জন্য ওই আলু কেটে বাবা কেটে দিয়েছে, আর ও এখন ভাজা বসিয়েছে, আলু ভাজা হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রি 11:30। তো আমার বাবা মা খেয়ে দিয়েই মাত্র বাড়ি চলে গেল, আর আমাদেরও সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। আর তারপর আমার কিছু টুকটাক কাজকর্ম ছিল, সেগুলো সব সারলাম, সেরে আর এখন একটা অনেক বড় কাজ রয়েছে, সেটা হচ্ছে এই দেখো, এই যে জানলার যে পর্দা রয়েছে এই দিকটা এই দিকটা দুটো দিকই, তো জানলার পর্দাগুলো আজকে সকালবেলা খুলে সব কেচে দিয়েছিলাম, তো সেইগুলো এখন লাগাতে হবে। এই যে দেখো পর্দাটা এখানে রাখা রয়েছে, এই যে নীল মতো, নীল কালার। তো এই পর্দাগুলো এখন লাগাবো, লাগিয়ে তারপর নাহলে কী হবে বলো তো, প্রচণ্ড ঠান্ডা ঢুকবে সেখান দিয়ে, মানে জানলা দিয়ে আর কি। তো দিয়ে তারপর শোয়া। যাই হোক বন্ধুরা, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো গুড নাইট, টাটা। আবার দেখা হবে আগামী দিন আরও একটা নতুন ব্লগে। টাটা।